সে পথে হাঁটি। কবি শাকিল আনোয়ার। মানুষের মধ্যে সংস্কৃতির বিকাশ, বিভিন্ন শিল্পের জ্ঞান বিজ্ঞান চর্চা জীবনে অমরত্ব আনে। অর্জিত জ্ঞান প্রকাশে জ্ঞানশূন্য মানুষ জলের মতো ছোটে, ভাঙনে ভাঙনে বসে পড়ে পথে। পৃথিবীতে আগমন করে সর্বশাস্ত্রে, পরিভ্রমণ করে সমস্ত জ্ঞান বিজ্ঞান। উন্নত জীবনযাপনে স্মৃতির নির্মাণ নকশা, ইতিহাস পর্যবেক্ষণ করে স্থান কাল কত যুগের অবসান ঘটিয়ে হেঁটেছি। আসবে নতুন যুগ, নতুন শাখা জগতে, পরিবর্তনের আলো জ্বলবে সব ঘরে। মহৎ কাজের দর্শনে সাজানো যায় ভুবন। বিজ্ঞান ভাবনাকে যে কালের ডাকে নতুন পথ নির্দেশ করে, সে পথে হাঁটি। আত্মার সাথে সংলাপ কাব্যগ্রন্থ।